হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, কোন গুণ পুড়িয়ে খায়? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে বেগুন। বলো তো বন্ধুরা, জলে জন্ম ঘরে বাস, জলেতে পড়লে সর্বনাশ। বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে লবণ। বন্ধুরা, এখানে তিনটে ছবি দেয়া আছে, জোঁক, নারকেল, কিনা। প্রতিটা ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি পোকার নাম হবে। বলো তো বন্ধুরা, সেই পোকাটির নামটা কি? বন্ধুরা, এখানে তিনটে ছবি থেকে আমি একটি করে অক্ষর নেব। যেমন জোঁক থেকে বরকেন জকার নেব, নারিকেল থেকে দন্তের নয়াকার নেব, কিনা থেকে পয় দীর্ঘইকার নেব। তাহলে একটি করে অক্ষর নিয়ে উত্তরটি কি হলো? জোনাকি পোকা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। বলো তো বন্ধুরা, কাটিতে গেলে কাঁদিতে হয়, এটি সবার ঘরে রয়। বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে পেঁয়াজ। বলো তো বন্ধুরা, দিন গুনি সপ্তাহ গুনি আর গুনি মাস, এমন করে কাটে আমার 12টি মাস। বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ক্যালেন্ডার। বন্ধুরা, এখানে তিনটে ছবি দেয়া আছে, তেজপাতা, তুলসী, লতা গাছ। প্রতিটা ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি গাছের নাম হবে। বলো তো বন্ধুরা, সেই গাছটির নামটা কি?
বন্ধুরা, এখানে তিনটে ছবি থেকে আমি একটি করে অক্ষর নেব। যেমন তেজপাতা থেকে তয়কার নেব, তুলসী থেকে তসৌ নেব, লতা গাছ থেকে ল নেব। তাই একটি করে অক্ষর নিয়ে উত্তরটি কি হলো? তেঁতুল গাছ। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। বলো তো বন্ধুরা, বাংলা রমণী হাঁটুর উপর ভর, পেট ভরে আসলে গলা চেপে ধর। বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে পানির কলসি। বলো তো বন্ধুরা, রাতের বেলা জড়িয়ে থাকে, সকালে দেয় ছেড়ে। বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে বেডশিট বা কম্বল। বন্ধুরা, আপনারা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। বলো তো বন্ধুরা, এই ঘরে যাই ওই ঘরে যাই, দুমদুমিয়ে আছাড় খাই। বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ঝাঁটা। বন্ধুরা, এখানে চারটে ছবি দেয়া আছে, আপেল, নাপিত, রসুন, সজনে গাছ। প্রতিটা ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি ফলের নাম হবে। বলো তো বন্ধুরা, সেই ফলটির নামটা কি? বন্ধুরা, এখানে প্রতিটা ছবি থেকে আমি একটি করে অক্ষর নেব। যেমন আপেল থেকে আ নেব, নাপিত থেকে দন্তের নয়াকার নেব, রসুন থেকে র নেব, সজনে গাছ থেকে দন্তের স নেব। তাহলে একটি করে অক্ষর নিয়ে উত্তরটি কি হলো? আনারস। বলো তো বন্ধুরা, জনম গেল দুঃখে, বুকে আমার আগুন দিয়ে থাকো অনেক সুখে। বলো তো উত্তরটা কি?
বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে হুঁকো। বলো তো বন্ধুরা, হাজার হাজার বাড়ি হেতায় রানী যে সে একজন, বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে মৌমাছিদের চাক। বলো তো বন্ধুরা, যখন টানবে তখন ছোট হবে, বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে সিগারেট। বলো তো বন্ধুরা, এমন কোন ফল আছে যাকে চোখে দেখা যায় না? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে পরীক্ষার ফল। বলো তো বন্ধুরা, তোমার বউ সবাইকে দেয়, তোমাকে দেয় না, বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে মাথার ঘোমটা। বলো তো বন্ধুরা, তাকে ছাড়া যায় না শোয়া, তাকে সবাই চায়, জড়িয়ে ধরে শুয়ে থাকে সুখে নিদ্রা যায়, বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে লেপ। বলো তো বন্ধুরা, বুড়োদের নবার ছবার, ছোকরাদের একবার, বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে সুইতে সুতো লাগানো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন।